উবার অনেক জনপ্রিয় একটা মানে যানবাহন। এখন আমাদের রাতের বেলা দিনের বেলা আমাদের এই উবারের মাধ্যমে আমরা এক জায়গাতে এক জায়গায় যাই এবং অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছে সেটা। কিন্তু কিছু ছিনতাইকারী তারা উবার কল করে উবারে উঠে তখন একটা নির্দিষ্ট জায়গায় যেয়ে তারা তাদেরকে ঢাকা শহরের বাইরে নিয়ে যায়। যেমন এই ঘটনাটা আমরা এই ছিনতাইকারী চক্রের 3 সদস্যকে গ্রেপ্তার করেছি। তারা উবার ভাড়া করে তারা সেটাকে নিয়ে যায় চন্দ্রা, গাজীপুর। সেখান থেকে ঘুরে উবারের ড্রাইভারকে মেরে তার মোবাইলটা নিয়ে যায়, উবারটা নিয়ে যায়। এবং এই তিনজন ছিনতাইকারী তারা এই কাজটি করেছেন। আমাদের
স্যার মে মাসে মামলা গেছে, গত মে মাসে মামলা গেছে।
ডিবি পুলিশ উত্তরা ডিভিশন তারা প্রথমে ছায়া তদন্ত শুরু করে। ছায়া তদন্ত শুরু করার পরে এই মাসে এই মানে উবার ছিনতাইকারীর 3 জন সদস্যকে পল্লবী এলাকা এবং মিরপুর এলাকা বিভিন্ন এলাকা থেকে অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করে এবং তারা যে উবারটা ছিনতাই করেছিল সেই উবারটা উদ্ধার করেছে এবং উবারের মালিকের যে ড্রাইভারের যে মোবাইলটা আছে সেই মোবাইলটাও কিন্তু আমরা উদ্ধার করেছি। তাই বিষয়টা হচ্ছে আসলে এরকম মানে উবার ড্রাইভাররা তো আসলে মানে যখন দেখে কেউ কল করে তারা তো আর অ্যাভয়েড করতে পারে না। আসলে সে কল পেয়ে অত রাতের বেলা গিয়েছেন এবং তাকে অত সে ভাড়ার প্রলোভন দিয়ে হয়তো তাকে নিয়ে গেছে বাহিরে। সেখানে আমরা মনে করি যে এইরকমভাবে যে প্রায়ই যে ঘটনাটা ঘটছে সেটা যদি সাথে সাথে যদি কমপ্লেনটা করা হয় থানায়, এরকম ঘটনা মাঝে মাঝে ঘটছে, আমাদের কাছে খবর আসছে যে তারা উবার নিয়ে ছিনতাই করে নিয়ে চলে গেছে এবং তারা স্বীকারও করেছে এবং আমরা উবারটা বোধহয় আমরা নরসিংদী থেকে আমরা উদ্ধার করেছি এবং আমরা তাদেরকে আমরা মানে জিজ্ঞাসাবাদ করব তারা এরকম।
স্যার এবং ভিকটিম আছে স্যার, ভিকটিম খুব কৃতজ্ঞ।
এবং আমি মনে করি তারা যে উবার যে যারা ছিনতাই করেছে তারা আরও কোনো এরকম ঘটনা ঘটিয়েছে কিনা অথবা আরও কোনো ছিনতাই করেছে কিনা বা ছিনতাইয়ের সাথে জড়িত কিনা, এগুলো আমরা তদন্তে নিয়ে আসবো। এবং আমি মনে করি উবার যে ড্রাইভার সেও অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করেছে যে না, সে তার উবারটা ফেরত পেয়েছে, তার মোবাইলটা আমরা তাকে দিয়ে দিব।
ড্রাইভার আছে।
এবং আমি মনে করি এরকমভাবে আসলে আসলে আমাদের ভেরিফিকেশন করা দরকার যে উবারে উঠতে গেলে কেউ যদি উঠতে চায় তাহলে আমার মনে হয় এরকম মানে উবারের যে সিস্টেমটা সেখানে একটা আইডেন্টিফিকেশনের যে নাম্বার, কার্ড অথবা আইডেন্টি কার্ডগুলি আমাদের মনে একটু মানে দেখা দরকার। নতুবা রাতের বেলা কেউ হয়তো উবারের যাত্রী সেজেই অনেক সময় উবারের মালিক ড্রাইভারের কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নিয়ে যায় এবং গাড়িটাও অনেক সময় ছিনতাই করে নিয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদেরও উবার যারা চালায় তাদেরও অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। পাশাপাশি আমরা এগুলির প্রতি খেয়াল রাখতে হবে সবাইকে, যেন আমরা যেন এরকম কেউ যদি কবলে পড়ি, সেটা যেন আমাদের তাৎক্ষণিকভাবে থানায় এবং জিডি করে এবং আমাদের ডিবিকে যেন অবহিত করে। কারণ আমার মানে মোবাইলে টেলিফোন করে চুক্তিতে না যেয়ে আমি যদি সেখানে দূরত্ব দিয়ে যাই, তাহলে সেটা হয়তো না করতে পারত।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।